আসসালামু আলাইকুম, আমি আছি কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে। আমার ডাইন পাশে হচ্ছে প্রভাতী ফিড মিল, আর বামে হচ্ছে উস্তাদ হোটেল, যেটা ফিশারির সাথে, আর ওইদিকে হইলো পেট্রোল পাম্পটা। আর এইদিকে একটা পার্টসের দোকান বিক্রি করা হবে। আয়েন, দোকানটা দেখাই, যে সম্পূর্ণ রেডি পার্টস, যাবতীয় মালামাল সহ এই বিক্রি করা হবে। আর এই যে দোকানটা হলো এই পাশে, যে মারিয়ম অটো পার্টস, দেখতে পাচ্ছেন যে দোকানটা। তো আমরা দোকানের ভিতরে প্রবেশ করি, আর কি কি মালটাল আছে আর এই বিষয়বস্তুটা একটু দেখাইতেছি আপনাদেরকে। এ হলো ফুললি পার্টস পরিপূর্ণ আছে দোকানের ভিতরে। দেখতে পাচ্ছেন একটা রানিং দোকান আছে, গাড়ির পার্টস, সম্পূর্ণ গাড়ির পার্টস এদিক দেওয়া আছে। এই যে এলো দোকানটা, আর এই দেখেন মালও আছে ভরা। দেখি ট্রাকের কিতা এগুলা, ট্রাকের পাতি দিয়েন সব কিছু আছে, পরিপূর্ণ মাল। খালি যে নিবেন, বইবেন আর বেচবেন, এই হলো অবস্থা। আইন একটু কথা বলি যে দোকানের মালিকের সাথে, আশেপাশে দেখতেছেন। এদিকে আইও। হ্যাঁ, তো মিজান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছো তো?
জি, জি।
এই দোকানটা ছাড়তেছো তুমি?
হ্যাঁ, হ্যাঁ,
এটা ইয়া ভাড়া কত মাসে?
মাসে ভাড়া আপনার 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা।
দোকানের রানিং কিরকম, চলাফেরা কিরকম আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আরো একটু পুঁজি খাটাইতে হবে, পুঁজি খাটাইলে আরো মাল হলে আরো ভালো চলবো।
আরো ভালো।
হ্যাঁ।
তো বিশেষ কারণে বেচতাছে, বিশেষ একটা কারণে, নাহলে কিন্তু চালাইতেছে অনেক বছর যাবত। কত বছর দোকানটা?
আর প্রায় 5 বছর।
5 বছর যাবত চালাইতেছে, বিশেষ কারণে দোকানটা ছাড়তাছে। তো আপনারা যারাই নিতে ইচ্ছুক, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া রাখমুনে। আর এলো দোকানের যে পজিশনটা আরেকবার দেখাই, আর সামনে হইলো ইয়াটা দেখাও একটু, এই যে পেট্রোল পাম্পটা, যে ফিশারির যে পেট্রোল পাম্প, গাড়ি দাঁড়ানো থাকে সবসময়, ট্রাক বাস সবসময় থাকে, পরিপূর্ণ থাকে। আর এই পাশে হইলো হোটেল, তো পরিপূর্ণ লোক থাকে। আর পার্টসের ব্যাপক চাহিদা আছে এনে, যেহেতু গাড়ির গ্যারেজ আছে পাশে। তো আপনারা যারা ইচ্ছুক তো অবশ্যই এই যোগাযোগ করবেন, এই মোবাইল নাম্বার দেওয়া রাখমুনে। দোকানটা কিরকম হইলে ছাড়বা, কি আসে বিষয়?
এটা আলোচনার মাধ্যমে হইব। আসেন, যে আপনি যারা ইচ্ছুক আসেন, দোকানে আসেন, এসে কথা বলেন, মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ।
তো আছে, আমি মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
অর্থাৎ যারা ইচ্ছুক পার্টসের ব্যবসার সাথে জড়িত আছে বা পার্টসের ব্যবসা করতে ইচ্ছুক, তো তারা দোকানে আসেন, আইসা দোকানটা আগে দেখেন, দেওয়ার পরে এর সাথে আলাপ করেন, আলোচনার সাপেক্ষে দাম দরটা হইব, যেহেতু পার্টসের বিষয় তো অনেক পার্টস আছে, তো আপনারা দেখা অবশ্যই দামটা নির্ধারণ করবেন।